এই নির্বাচনে যুদ্ধ করতে হচ্ছে, এই যুদ্ধটা অনেকটা আপনার ছায়ার সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে। সরকার ভোটের বৈশিষ্ট্য হচ্ছে যে অন্যান্যবার আমরা নৌকার সঙ্গে সংগ্রাম করছি, তাই না? এবার তো নৌকাটা নাই, ফলে আমাদের যে এই নির্বাচনে যুদ্ধ করতে হচ্ছে, এই যুদ্ধটা অনেকটা আপনার ছায়ার সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে। আমরা দাঁড়িপাল্লাকে দেখতে পাই না, কিন্তু কাম করে যায়, কিছু কাজ করে, তাই না? আমরা আপনাদের পরিচিত দীর্ঘকাল ধরে, বলুন উনিশশো একানব্বই সাল থেকে আমি। আগামী বারো তারিখে আমাদের ভোট হবে, নির্বাচন, ঠিক না? পার্লামেন্ট এমপি ইলেকশনে ভোট। এর আগে আমরা এই ভোটটা করতে পারি নাই, এমনকি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোটও ঠিক মতো হয় নাই, তাই না? কারণ আগের সরকারটা ভোট করতে দিত না, ভোট নিয়ে চলে যেত, তারপরে একটা সংখ্যা বসায় দিত বা ঘোষণা দিয়ে দিত। এইবার নির্বাচনটা হবে একদম সঠিক, যার যেখানে ইচ্ছা সে ভোট দেবে এবং সেভাবেই ফলাফল ঘোষণা হবে। প্রিয় বন্ধুগণ।